বিল্ডিং বাড়িতে কোয়েল পাখি পালন একটি সংক্ষিপ্ত নির্দেশিকা। বাড়িতে কোয়েল পাখি পালন বর্তমানে একটি জনপ্রিয় শখ এবং ছোট আকারের বাণিজ্যিক উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। কম জায়গায়, কম খরচে এবং তুলনামূলকভাবে কম পরিশ্রমে কোয়েল পালন করা যায় বলে এর চাহিদা বাড়ছে। শহুরে পরিবেশে যারা খামার করতে আগ্রহী, তাদের জন্য এটি একটি চমৎকার বিকল্প। কেন কোয়েল পাখি পালন? কম জায়গা। কোয়েল পাখি আকারে ছোট হওয়ায় অল্প জায়গাতেই অনেক পাখি পালন করা সম্ভব। একটি ছোট ঘর, বারান্দা বা ছাদেও এর খামার করা যেতে পারে। দ্রুত বৃদ্ধি। কোয়েল পাখি দ্রুত বাড়ে। ডিম বা মাংসের জন্য মাত্র ৪৫ থেকে ৫০ দিনের মধ্যে এরা পূর্ণাঙ্গ হয়ে ওঠে। কম রোগবালাই। তুলনামূলকভাবে কোয়েল পাখির রোগবালাই কম হয়, যা পালনে খরচ ও ঝুঁকি কমায়। ডিম ও মাংসের চাহিদা। কোয়েলের ডিম ও মাংস পুষ্টিকর এবং বাজারে এর ভালো চাহিদা রয়েছে। এর ডিমকে শক্তির বোমা বলা হয়। কম বিনিয়োগ। অন্যান্য পশুপালনের তুলনায় কোয়েল পালনে প্রাথমিক বিনিয়োগ কম লাগে। কোয়েল পালনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম। বিল্ডিং বাড়িতে কোয়েল পালনের জন্য কিছু মৌলিক সরঞ্জাম প্রয়োজন। খাঁচা। কোয়েল পালনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল খাঁচা। তারের বা বাঁশের তৈরি খাঁচা ব্যবহার করা যেতে পারে। বাণিজ্যিক ভিত্তিতে পালনের জন্য স্তূপীকৃত খাঁচা ব্যবহার করা হয়, যা কম জায়গায় বেশি পাখি রাখার সুবিধা দেয়। খাদ্যপাত্র। পাখি যাতে সহজে খাবার খেতে পারে এবং খাবার নষ্ট না হয় এমন খাদ্যপাত্র ব্যবহার করা উচিত। পানির পাত্র। পর্যাপ্ত এবং পরিষ্কার পানি সরবরাহের জন্য সঠিক পানির পাত্র নির্বাচন জরুরি। নিপল ড্রিঙ্কার বা অটোমেটিক ড্রিঙ্কার ব্যবহার করা যেতে পারে। তাপ নিয়ন্ত্রক, ব্রুডার। ছোট কোয়েল ছানাদের জন্য তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকতে হবে। ব্রুডার বা ইনকিউবেটর ব্যবহার করে প্রয়োজনীয় তাপমাত্রা বজায় রাখা যায়। লিটার। মেঝেতে পালনের ক্ষেত্রে কাঠের গুঁড়ো, ধানের তুষ বা বালি লিটার হিসেবে ব্যবহার করা হয়, যা পাখির বিষটা শোষণ করে এবং পরিবেশ শুকনো রাখে। কোয়েল পাখির জাত। কোয়েল পাখির অনেক জাত থাকলেও বাংলাদেশে সাধারণত দুই ধরনের কোয়েল বেশি দেখা যায়। জাপানিজ কোয়েল বা জাপানিজ কোয়েল, এটি ডিম উৎপাদনের জন্য বেশি পরিচিত। এদের ডিমের আকার ছোট এবং উৎপাদন ক্ষমতা বেশি। বব হোয়াইট কোয়েল, এই জাতটি মাংস উৎপাদনের জন্য বেশি উপযোগী। এদের আকার জাপানিজ কোয়েলের চেয়ে কিছুটা বড় হয়। খাদ্য ও পুষ্টি। কোয়েল পাখির দ্রুত বৃদ্ধির জন্য সুষম খাবার অপরিহার্য। এদের খাবারে ৮০ থেকে ৯০% প্রোটিন থাকা উচিত। বাজারে কোয়েলের জন্য তৈরি বিশেষ ফিড পাওয়া যায়। বয়স অনুযায়ী ফিডের ধরন ভিন্ন হয়। স্টার্টার ফিড ছোট ছানাদের জন্য বা ০ থেকে ৩ সপ্তাহ। গ্রোয়ার ফিড ৩ থেকে ৬ সপ্তাহের পাখির জন্য। লেয়ার ফিড ডিম উৎপাদনকারী পাখির জন্য বা ৬ সপ্তাহ পর। রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য ব্যবস্থাপনা। কোয়েল পাখির রোগবালাই কম হলেও কিছু সাধারণ সতর্কতা অবলম্বন করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্নতা। খাঁচা এবং পানির পাত্র নিয়মিত পরিষ্কার রাখতে হবে। বায়ু চলাচল। পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা রাখতে হবে, যাতে অ্যামোনিয়া গ্যাস জমে পাখির ক্ষতি না হয়। নিয়মিত পর্যবেক্ষণ। পাখির আচরণ, খাওয়া দাওয়া এবং স্বাস্থ্যের দিকে নিয়মিত খেয়াল রাখতে হবে। অস্বাভাবিক কিছু দেখলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। টিকা। কিছু রোগের জন্য টিকা দেওয়া যেতে পারে, তবে কোয়েলের জন্য খুব বেশি টিকাকরণের প্রয়োজন হয় না।
ডিম সংগ্রহ ও সংরক্ষণ। কোয়েল পাখি সাধারণত ৪৫ থেকে ৫০ দিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে। একটি কোয়েল পাখি বছরে প্রায় ৩০০ থেকে ৩২০টি ডিম দিতে পারে। ডিম নিয়মিত সংগ্রহ করতে হবে এবং ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। বাজারজাতকরণ। কোয়েলের ডিম ও মাংসের বাজার তৈরি করা খুব কঠিন নয়। স্থানীয় বাজার, সুপার শপ, রেস্তোরাঁ বা সরাসরি ভোক্তার কাছে বিক্রি করা যেতে পারে। অনলাইনের মাধ্যমেও বাজারজাত করা সম্ভব। কোয়েল পাখি পালন একটি লাভজনক এবং আনন্দদায়ক অভিজ্ঞতা হতে পারে, বিশেষ করে যাদের সীমিত জায়গা আছে। সঠিক পরিকল্পনা, যত্ন ও ব্যবস্থাপনার মাধ্যমে আপনি বিল্ডিং বাড়িতে সফলভাবে কোয়েল খামার গড়ে তুলতে পারেন।